বেশ কয়েক মাস ধরেই তোমরা আমার কাছ থেকে খালি বারবার একটা জিনিস চাইছিলে, সেটা হচ্ছে আমার হোম ট্যুরটা। অনেকবার করেই তোমরা আমাকে আমার লাইভে এসে বলেছো, আমার ভিডিওতে কমেন্টে এসে বলেছো, কিন্তু কি বলো তো, ঘরের সিলিং বলো, রং বলো, সমস্ত কিছু হয়ে গেছিলো, মেঝের পিভিসি ম্যাট বসানো বলো, বাট কি বলো তো, ঘরটাকে সুন্দর করে দেখার জন্য একটুখানি সাজাতেও হয় কিছু ডেকোরেশনের জিনিস দিয়ে। তো সেটার জন্যই আজকে আমার অনেকটাই লেট হয়ে গেল তোমাদেরকে হোম ট্যুরটা দেওয়ার। তো যাই হোক, ফাইনালি যেহেতু পুজোর সামনে, আমি ঘরটা আমার মনের মতো করে গুছিয়েছি। আমাদের ঘর বিশাল হাইপাইও না, খুব বড়ও না, ছোট্ট একটা ঘর। সেই ঘরটাকেই যতটা পেরেছি চেষ্টা করেছি আমরা দুজন মিলে আমরা সুন্দর করে সাজানোর। তো আমি জানি না তোমাদের কেমন লাগবে। তো এই যে শ্যুটগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু নাইটের শ্যুট, তোমাদেরকে একটু তুলে ধরলাম। কিন্তু হোম ট্যুরটা অ্যাকচুয়ালি ননাই আর ননাইয়ের পাপা মিলেই দেবে। তো এগুলো নাইটে আমি সারা রাত ধরে মোছামুছি, গোছি সব কিছু করেছি আর এদিকে ভিডিও শ্যুটও করেছি, যাতে তোমাদের নাইটের কীরকম লাগে আমাদের রুমগুলো সেটা দেখানোর জন্য। জানি না তোমাদের কেমন লাগবে। তবে জানো তো, আমি না ছোট থেকেই অল্পতেই খুশি হয়ে যাই। আমার কাছে কিন্তু আমার এই ঘরটা পুরো স্বর্গ। বিশ্বাস করো, বেশ কয়েক মাস ধরে আমি না ফেসিয়াল, না থ্রেডিং, না একটা ড্রেস কিচ্ছু কিনিনি। শুধু এই যে ঘরের কোনায় কোনায় যেই র্যাকগুলো দেখছো, শোপিসগুলো দেখছো, সব আমি টুকটুক টুকটুক করে ফ্লিপকার্ট, অ্যামাজন, তারপরে তোমার মিশো থেকে অর্ডার দিয়ে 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 কিনে আমার ঘরটাকে সুন্দর করে সাজিয়েছি। তোমরা কিন্তু একটু কমেন্ট করে আজকে বলো আজকের ব্লগটাতে যে আমার ঘরটা সাজানোটা কেমন হয়েছে। যদি আমার কিছু ভুল থাকে সেটাও তোমরা বলবে। আর রান্নাঘর হচ্ছে মেয়েদের একদম স্বর্গের একটা জায়গা। যাই হোক, প্রত্যেক বছর পুজোতে যেরকম সমস্ত জিনিসপত্র নামিয়ে গোছা গোছি ঝাড় পুজ করতে হয়, যেটা বাঙালি আনারা প্রত্যেকেই করে, তো সেই জিনিসটা এবছর আমাকে কিন্তু পরিশ্রম করতে হয়নি। তা বলে কি আমার ঘরদুয়ার নোংরা আছে? একদমই না। যেহেতু আমাদের ঘরে রং হয়েছিল, জিনিসপত্র সব সরাসরি করা হয়েছে, তো সেই মুহূর্তেই কিন্তু আমি সব গুছিয়ে ফেলেছিলাম। তবে একবারও পরিশ্রম কম হয়নি। এই যে এখন তোমাদেরকে ভিডিও শ্যুটটা দিচ্ছি, এটা কিন্তু সারা রাত জেগে সমস্ত কিছু গুছিয়ে তারপরে ভিডিও শ্যুট করেছি। কিন্তু কি বলতো, তোমরা এত ভালোবাসা দাও না, এই কষ্টগুলো আর মাথায় থাকে না। একটা কথা তোমাদেরকে একটু বলে দিই, এই যে তোমরা দেখতে পাচ্ছ সমস্ত কিছু যেগুলো নতুন দেখতে পাচ্ছ সবটাই কিন্তু তোমাদের ভালোবাসায় সম্ভব হয়েছে। তোমরা এইভাবেই পাশে থেকো, সাথে থেকো, অনেক ভালোবাসি তোমাদের।
বন্ধুরা, এবার তোমরা বলো আমাদের ঘরটা কেমন লাগলো তোমাদের।
আজকে তো ননাই টাটা করে দিল, কালকে ননাইরা ঘুরিয়ে দেখাবে ঘর।
A few moments later.
Guys,
Welcome back to our channel.
চলো আজকে তোমাদেরকে আমি হোম ট্যুর করাই, চলে এসো দেখতে থাকো। ট্যাং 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 ট্যানা। প্রথমেই চলে আসলাম আমাদের, এটা হচ্ছে বারান্দা।
একদম।
বারান্দাতে তোমরা তো এর আগে দেখেছো অনেকটাই ফুটেজে আমাদের একদম ছোট অ্যাকুরিয়াম, তাতে মাছগুলো তো অবশ্যই তোমরা চেনো। আর একটা মিডিয়াম অ্যাকুরিয়াম আর একটা বড় অ্যাকুরিয়াম। যাই হোক, এই হচ্ছে তার ডেকোরেশন। এইখানে এইভাবে রং থেকে শুরু করে, আর সব থেকে আরও একটা জিনিস হচ্ছে, এদিকে এসো, যেগুলো হচ্ছে ইনডোর প্ল্যান্ট হয়, তার মধ্যে এইখানে কিছু গাছ লাগানো আছে, এখনও গাছগুলো হয়নি, যাই হোক আস্তে ধীরে হবে। আর এইখানে কিছু মলি দিয়ে, আর এগুলো কি আছে, পদ্ম গাছ, ঠিক আছে, এই সমস্ত দিয়ে জাস্ট একটা ডেকোরেশন স্টার্টিং, গাছগুলো হোক, তারপরে দেখতে থাকবে কেমন লাগে।
পদ্ম গাছ,
আর দেখতেই পাচ্ছ এই সমস্ত এখন নতুন বোর্ড উঠেছে, সেই হিসাবে কিন্তু এই সমস্ত বোর্ডগুলো আমি লাগিয়েছি। যাই হোক, ছোট ছোট করে সুন্দর স্টিকারগুলো লাগিয়েছি। এইখানে একটা ফুলদানি, খুব সুন্দর দেখতে লাগছে, অবশ্যই কমেন্টে জানাবে এটা। আর একটা দেখো বাইক রয়েছে, বাইক রিং মানে হচ্ছে এগুলো চাবি জাস্ট ঝুলিয়ে রাখার জন্যে, এরকম একটা জাস্ট সুন্দর দেখে অনলাইনেই এটা পারচেস করেছি।
বাইক রিং,
আমাদের তো খুব সুন্দর লেগেছে। যাই হোক, রয়্যাল এনফিল্ড হয়তো আমার ক্ষমতা হবে না কেনার, ঘরে ওই জন্য টাঙিয়ে রেখেছি, কবে হয়। আচ্ছা নেক্সট চলে এসো, ট্যাং ট্যানা ট্যানা। এইটা হচ্ছে আমাদের ফার্স্ট বেডরুম। আচ্ছা বেডরুমে সবার প্রথমে দেখাই, এইটা হচ্ছে র্যাক, একটা জাস্ট অনলাইনে কেনা। আর এইখানে আমাদের ফেসবুক, ইউটিউব এইগুলো সব জাস্ট অ্যাওয়ার্ডগুলো রেখেছি।
অ্যাওয়ার্ডস।
তারপরে কিছু কিছু শোপিস রয়েছে। যাই হোক, এটাও আমি কিন্তু এটা ফিট করেছি, এটা কোনো মিস্ত্রি দিয়ে নয়, মিস্ত্রিটা আমিই ছিলাম। আর তো হয়তো তোমরা ছোটো ছোটো ভিডিও, শর্ট ভিডিওতে এগুলো হয়তো দেখেছো, আর এটাকে কিন্তু আমি ফিটিংটা করেছি। নেক্সট, এটা আমাদের বেড।
আচ্ছা, আরেকটা জিনিস যেটা করেছি সেটা হচ্ছে আমাদের যেটা উপরে ছিল এটা একটা জাস্ট পর্দা দিয়ে ঢাকা ছিল, হয়নি ক্ষমতা, এখন 1% হয়েছে বলে সেটাকে জাস্ট শাটার টাইপের একটা ডেকোরেশন করেছি। প্লাস উপরে দেখো ফল সিলিং, দেখেছো একটা সুন্দর প্রজাপতি। আর ফ্যানটা দেখাই, ফ্যানটা এক মিনিট দাঁড়িয়ে যাও দাঁড়িয়ে যাও দাঁড়িয়ে যাও দাঁড়িয়ে যাও দাঁড়িয়ে যাও। ফ্যানটাও কিন্তু তোমাদের দিদি ভাই আর আমারই চয়েসে এই ফ্যানটা কেনা। ফ্যানটাও বেনাচিতি মার্কেট থেকে গিয়েছিলাম কিনতে, আর খুব সুন্দর লাগলো ফ্যানটা, যেহেতু কালারের সাথে ম্যাচিং হয়ে গেছে আমাদের প্রজাপতিটা, আর তার উপরে রেড কালার ফ্যানের যে এটা রয়েছে সেই হিসাবে ম্যাচিংয়ে এটা নেওয়া।
আর
আচ্ছা, দ্বিতীয় নাম্বার চলে এসো আমাদের ঠাকুর ঘর। আগে তো সবার আগে দেখাই যে আমাদের সিঁড়ি ঘরে ছিল ঠাকুর ঘরটা। যাই হোক, পেরে উঠছিলাম না যে ঠাকুর থাকবে সিঁড়ি ঘরে। যাই হোক, অবস্থাটা একটুখানি খারাপ ছিল, সবাই জানো, বাবা মায়ের আমল থেকেই ওটা ওইখানে ছিল। এখন যেহেতু একটুখানি পয়সা ছিল আর সেইটা তোমাদের ভালোবাসার আশীর্বাদেই সেই হিসাবে কিনে নিয়েছি একটা সিংহাসন, টেম্পেল টাইপের।
টেম্পল।
এখন কিন্তু এইগুলো হচ্ছে নতুন বেরিয়েছে, অবশ্যই তোমরা কিন্তু শর্টে নিশ্চয়ই ভিডিও আমাদের দেখেছিলে। এবার একটু খোলো পাপা, এই দেখো আমাদের ঠাকুরের সিংহাসনে যেই সমস্ত আমরা ঠাকুর কিনেছি সেইগুলো এখনও উদযাপন করিনি, মানে এখনও পুজো আমাদের স্টার্ট হয়নি। যেহেতু জানো যে আমাদের ফ্যামিলি জাস্ট গত হয়েছে, এখনও মনে হয় আরও 15 দিন নাকি এরকম পরে আমরা পুজো, তাও ঠাকুরমশাই এনে একটা পুজো করিয়ে তারপর আমরা পুজো দেওয়া স্টার্ট করব।
হ্যাঁ,
কেমন গেট আপটা হয়েছে অবশ্যই জানাবে। আমার তো খুব পছন্দ, আমাদের তো খুব পছন্দ, তোমাদের?
মিশিং হচ্ছে আমাদের গোপাল আর হচ্ছে গুরুদেবের ফটোটা এখনো আমাদের দেয়নি, বাঁধাতে দিয়েছি।
হ্যাঁ,
হ্যাঁ, ওটা বাঁধাতে দিয়েছি দোকানে, গুরুদেবের ঠাকুর, গুরুদেবের ফটোটা আর গোপালের। যাই হোক, সে মা বাড়িতে রয়েছে, যেহেতু এখন গোপালকে আমরা খাবার দিতে পারছি না, আর যেহেতু রিলেটিভের গত হয়েছে তার জন্যে গোপালকে মা বাড়ি ওর পাঠিয়ে দিয়েছি।
গোপাল মামা বাড়ি।
যাই হোক, এইটা ডেকোরেশন এরকম।
তারপরে এইদিকে হচ্ছে কৃষ্ণকালী ঠাকুর,
আচ্ছা, অবশ্যই উপরে তো আমার মা রয়েছেন, কৃষ্ণকালী মা।
আর তার পাশে বজরংবলী
যাই হোক, এইখানে তো বজরং বলি। আর এইটা একটা অনলাইনে আমরা পারচেস করেছি স্টিকার, কত সুন্দর কৃষ্ণ ঠাকুরের একটা হচ্ছে বাঁশি।
স্টিকার, কৃষ্ণ ঠাকুর।
আর মাথার উপরে তো আমার মা বাবা আছেন। যাই হোক, সর্বদাই আমি হ্যাপি, আমার যেন মাথার উপরে মা বাবা থাকে, এটা হচ্ছে ব্যাপার। এইখানে কিছু শোপিস দিয়ে জাস্ট কাচের বাটি এই সমস্ত দিয়ে ডেকোরেশন রয়েছে।
যাই হোক, এই ঘড়িটা তো একজন সাবস্ক্রাইবার, আমাদের ভালোবাসার মানুষ, আমাদেরকে গিফট করেছিল। তোমরা অবশ্যই তো দেখেছিলে হয়তো শর্ট ভিডিওতে। যাই হোক, সেটাকে আমরা ফ্রন্টে রেখেছি, ভালোবাসার মানুষ যেন সবসময় সময়টা দেখায় যে তাড়াতাড়ি ভিডিওটা ছাড়ো, আর সেই হিসাবেই ঘড়িটা এখানেই আমরা রেখেছি।
আর আরেকটা জিনিস আছে, এইখানে একটা ফুলদানি আছে।
কি? আচ্ছা, হ্যাঁ অবশ্যই সূর্যমুখী ফুল, খুব সুন্দর। যাই হোক, তোমাদের দিদিভাই অনলাইনেই পারচেস করেছে, আমার তো খুব ভালো লেগেছে। এটা হচ্ছে ফার্স্ট বেডরুম।
চলে এসো।
এরপরে আমাদের ডাইনিং ঘর।
ডাইনিং রুম,
চলে আসো, চলে এসো, চলে এসো। এইটা হচ্ছে আমাদের ডাইনিং ঘর। সবার ফার্স্টেই ডাইনিং টেবিল। যাই হোক, এইটা অন্য জায়গায় ছিল, আমরা একটুখানি চেঞ্জ করে এখন এটাকে ডাইনিং মিডিল ঘরটাকে, যেহেতু ঘরগুলো ছোট, প্রথম থেকে বাবা বানিয়েছেন, এবার সেই হিসাবে আমাদের মতো এখন একটু ডেকোরেশন করে নিয়েছি। ডাইনিং ঘরটা এখানে করে নিয়েছি, ডাইনিং টেবিলও এখানে নিয়ে এসেছি। সুন্দর একটা র্যাক অনলাইনে অর্ডার করেছিল তোমাদের দিদিভাই, জাস্ট আমি ফিট করেছি, আমি ছিলাম সেই মিস্ত্রি। কেমন লাগছে অবশ্যই জানাবে। আচ্ছা,
আর এখানে আমার ছোট্ট ননাই,
এইখানে আমার ছোট্ট একটা ননাই। যাই হোক, এই ঘরেও সেম, আগে এটা পর্দা দেওয়া ছিল, এখন এটাকে স্যাটার টাইপের করে নিয়েছি। আর অবশ্যই এইখানেও একটা
এখানে একটা রয়েছে সানফ্লাওয়ার।
ওই ঘরের মতোই। আচ্ছা, এই একটা ফ্রিজ যেটা এইবারেই আমরা নিয়েছি, অবশ্যই শর্টে তো তোমরা শর্ট ভিডিওতে দেখেছো। আর এইখানে তার উপরে রয়েছে একটা ফুলদানি আর একটা শোপিস।
ননাই গিফট করেছিল।
শোপিসটা একদম তাই ননাই গিফট করেছিল, আর খুব সুন্দর, আমার তো খুব ভালো লাগলো আর ভালো লেগেছে, সরি।
Thank you.
এইখানে ড্রেসিং টেবিল, জাস্ট এইখানে দাঁড়িয়ে পড়ে আমি একটু, সবাই করে, আমি একা না।
আর
আর এইদিকে দেওয়ালে একটা সুন্দর স্টিকারই বলতে পারো, পিচবোর্ড টাইপের, হ্যাঁ জাস্ট ওয়ালে এটা লাগানো।
ডিপ স্টিকার। আর এখানে ফল সিলিং।
আচ্ছা, উপরে ফল সিলিংটাকে জাস্ট দেখো, উপরের ফল সিলিংটাকে আমরা এইভাবেই করেছি। আর সবথেকে বড় ব্যাপার, সবকটা ঘরে কিন্তু আমরা এরকম সিস্টেমই সিঙ্গেল সিঙ্গেল লাইটগুলো জাস্ট জ্বলতেও জ্বলবে এরকমভাবেই সবকটা ঘরেই, সামনে ঘরটা দেখানো হয়নি, এরকমই আমরা ডেকোরেশন লাইটেরও তাই করেছি।
একদম
এরপরে চলে আসবে রান্নাঘর, চলে এসো রান্নাঘর।
রান্নাঘর।
অবশ্যই তো তোমরা তো দেখেছো শর্ট ভিডিওতে, তাও একটু আধটু দেখিয়ে দিলাম। এটা হচ্ছে আমাদের রান্নাঘর। এইখানে আমি খুন্তি নাড়াই এরকম করে, তোমাদের দিদি ভাইও নাড়ায়, ননাইও নাড়ায়, সবাই আমরা নাড়াই। এটা জাস্ট মশলা ফসলা হেনা তেনা যা থাকে এর ভিতরেই থাকে। চলো, এটা আপাতত এরকম ডেকোরেশন রান্নাঘরটা। আরেকটা জিনিস যেটা ছিল, মার্বেল, কেমন লাগছে মার্বেল? কিন্তু বন্ধুরা নয়, এটা মার্বেল। এইটা অ্যাকচুয়ালি কি জানো তো, ম্যাট, একটু দামি ম্যাট, মার্বেল টাইপেরই দেখতে, খুব সুন্দরভাবেই যাদের দোকান থেকে কিনেছিলাম তারাই কিন্তু এটা ফিট করে দিয়ে গেছিলো। দামটা একটু বেশি পড়েছিল, কিন্তু পুরো মার্বেলের মতো লাগছে। পুরো বারান্দা থেকে নিয়ে একদম লাস্ট ঘর অবধি আমরা এটাকে লাগিয়েছি। ননাই ডাকছে এরকম করে, চলে এসো তাহলে। এইটা একটা ঘর, এই একটা ঘরের ফার্স্টেই তোমরা দেখো উপরের কি, এইটা হচ্ছে চেঞ্জিং লাইট। একটা সুইচে চার রকম লাইট জ্বলবে, সেই হিসাবেই কিন্তু আমরা লাইটটাকে লাগিয়েছি। আর উপরে একটুখানি দাঁড়াও, একটুখানি দেখাও উপরটা। এই দেখো, এইটাও সিঙ্গেলভাবে জ্বালানো যাবে, এটাও সিঙ্গেল ভাবে জ্বালানো যাবে। আচ্ছা যাই হোক, কথা আটকে যাচ্ছে, খিদা পেয়ে গেছে আমার। আচ্ছা, এই লাইটগুলো সবকটাই সিঙ্গেলভাবে সব ডেকোরেশন। তাই উপরেও একটা সুন্দর ফ্যান, এইগুলো সব ফ্যানগুলো কিন্তু আমরা বেনাচিতি মার্কেট থেকে নিয়েছি, কারণ হচ্ছে গেট আপগুলো খুব সুন্দর সুন্দর। আচ্ছা হয়ে গেল। এইখানে just fun have গান, জাস্ট তেল ফেল হেনা তেনা এই সমস্ত জিনিসগুলোর জন্যই এই একটা বলতে পারো র্যাক টাইপের ওয়াল। আচ্ছা এইখানের মধ্যে এটাও জাস্ট আমরা কিছুদিন আগে নিলাম নিউ।
নিউ
আগের ওয়াশিং মেশিনটা আমাদের নষ্ট হয়েছিল, ফ্রিজটাও নষ্ট হয়েছিল, তাও আমরা তালিতাপ্পা দিয়ে চালাচ্ছিলাম। ইএমআই ভরতে হচ্ছে।
দাঁড়া দাঁড়া, আমি একটা কথা বলি। এটা হচ্ছে আমার কসমেটিক্স বক্স,
বলো বলো, আমি এখনও এইখানে শেষ করলাম না, এইখানে চলে গেল। এইটা আবার কীরকম ব্যাপার?
এটা আমি বলবো তাই।
মানে এইটাই তোর মায়ের সব থেকে বেশি পছন্দ, এটা হচ্ছে ব্যাপার, তাই না? ইএমআই চলছে ফ্রিজটা আর এটার জাস্ট কিনেছি, চলছিল না আমাদের, এটা হচ্ছে ব্যাপার। আর এরপরে তোমাদের দিদিভাই বলবে, বলো।
হ্যাঁ, এটা হচ্ছে আমার একদম,
মানে এইখানে ওইখানে জিনিস ফেলে রাখে, মানে ক্লিপ থেকে শুরু করে এই ওই হ্যানা তানা, যেগুলো হচ্ছে দেখো কি নাই, মানে বেরোচ্ছে না, সব ভরে ভরে একদম অবস্থা খারাপ।
এইসব বলে না কেউ, বাজে কথা,
আর অবভিয়াসলি এটা হচ্ছে বাথরুম, বাথরুমটা দেখানো দরকার নাই, কিন্তু বললে হবে না।
আর দেখানোর দরকার নেই। বাথরুম।
আমাদের বাথরুম একটু বাইরেটায় এই সাইড থেকে দেখাই, জাস্ট খারাপ নয়, কিন্তু আমাদের মানসিকতাতে সেটা নিচ্ছে না যে বাথরুমটাও দেখাবো।
একদম।
এইখানে জাস্ট একটা
আমাদের বেডের শিট,
এটা ননাইয়ের বেড।
ননায়ের বেড থাকার কোনাতে একটা রয়েছে ওয়াল স্ট্যান্ড, শোপিসগুলো লাগানো, আর র্যাক টাইপের ওয়াল,
আর এইদিকে হচ্ছে এই দেখো আবার আরেকটা।
আর একটা সুন্দর ফুল। আর এই একটা রয়েছে, আমরা জাস্ট এটাকে ইউজ করি, আলমারিগুলো জাস্ট রাখা রয়েছে। এটাতে স্টোর রুম টাইপের বলতে পারো, আলমারি, কম্পিউটার, টেবিল এই সমস্তই রাখা রয়েছে।
কম্পিউটার টেবিল, তারপরে
এদিকে আলনা, কাপড় জামা। যাই হোক, এইটাই ছিল আমাদের আজকের এটাই হোম ট্যুর।
হোম ট্যুর।
ইয়ে
ঘাম বেরিয়ে গেল হোম ট্যুর দিতে দিতে। অবশ্যই জানাবে যে কেমন লাগলো। উপরের ডিজাইন থেকে শুরু করে এক একটা ছোটোখাটো জিনিস যেখানে যেখানে আমরা করেছি, জাস্ট একটুখানি তোমরাও জানাবে যে দাদা ভাই এই জিনিসটা এইখানে রাখলে বেটার লাগতো, এই জিনিসটা এইখানে থাকলে আরও সুন্দর লাগতো। যেইটুকু বুদ্ধি এসছে ছোট মস্তিষ্কে, সেইটুকুভাবেই আমরা সাজিয়েছি। অবশ্যই জানাবে কেমন লাগলো। এটাই ছিল আজকের হোম ট্যুর।
আজকের মতো টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট
টাটা, নেক্সট কোনো
নেক্সট কোনো ব্লগে।
কোনো।
ব্লগে।